হ্যালো বন্ধুরা, কুন্তলা রুডির খেলাটা ধরে ফেললো সোনা। সোনা বুঝতে পেরে গেল যে রুডি কোনো আত্মা নয়, রুডি জীবন্ত মানুষ, রুডি বেঁচে আছে। কারণ রাতের বেলা যখন রুডি সোনাকে ভয় দেখাতে যায়, তখনই সোনার ধস্তাধস্তিতে সোনার হাতে রুডির জামার পকেটটা চলে আসে। সোনা তো এতটাও বাচ্চা নয় যে সে বুঝতে পারবে না যে আত্মা হলে তার জামার পকেট আমার হাতে থাকতো না। ওইদিকে সোনা এরকম একটা সত্যের মুখোমুখি হলো, কিন্তু সে কাউকে কমফোর্ট করতে পারছে না, কাউকে বলতে পারছে না যে তার সাথে কি হচ্ছে, কি হয়েছে। কারণ সোনা জানে যে তার বাবার এখন শরীর অসুস্থ। ওইদিকে এই প্রথম আপনারা দেখবেন যে রুডি যে বেঁচে আছে সেটা আমরা দেখতে পেলাম, কারণ সোনাকে ভয় দেখিয়ে ছুটতে ছুটতে রুডি কুন্তলার গাড়িতে গিয়ে চাপলো। কুন্তলার গাড়িতে যে বসার পরেই রুডি যখন তার মাকে বলে, মা আর কতদিন কতদিন আমাকে এরকম মৃত মানুষের অভিনয় করে যেতে হবে? তখন কুন্তলা বলে, এখনো সময় আছে, আগে আমি দীপাকে টেনে পথে বসাই, তারপরে দীপার প্রতি অনেক প্রতিশোধ নেওয়া বাকি আছে। কিন্তু রুডির এখন প্রতিশোধ রূপার উপরে, রূপাকে শেষ করতে হবে। ওইদিকে ডাক্তারের কাছে যেয়ে দীপা জানতে পারে যে এই ওষুধটা দিলে একটা বেঁচে থাকা মানুষ আর মরা মানুষের মধ্যে কোনো পার্থক্যই থাকবে না। এই ওষুধটা কোম্পানি থেকে ব্যান্ড করা আছে, কেউ যদি এই ওষুধটা দেয় তাকে অ্যারেস্টও করা যেতে পারে। ওইদিকে সোনার মন তো কিছুতেই মানছে না, তার মানে মা খুনটা করেইনি, তার মানে মা যেই কথাগুলো বলেছিল সেগুলোই সত্যি, এতদিন ধরে আমাকে এরা বোকা করেছে। তখনই সেনগুপ্ত বাড়িতে দীপার এন্ট্রি হয়। দীপা সেনগুপ্ত বাড়িতে ঢোকে পুলিশ নিয়ে, সে উর্মিকে পুলিশে দেবে এমনটাই তার পরিকল্পনা ছিল। ওইদিকে মা সেনগুপ্ত বাড়িতে এসেছে এটা দেখে একটা স্বস্তির নিঃশ্বাস ফেলে সোনা যে মা এসে গেছে, মা এসে গেছে মানে মা সব কিছু ঠিক করে দেবে, আমি মাকে সমস্তটা বলতে পারবো। ওইদিকে দীপা ঢুকেই পুলিশকে ডাকে, বলে অ্যারেস্ট করুন উর্মি সেনগুপ্তকে। উর্মি বলে আমাকে কেন? তখন দীপা বলে যে ভুল ওষুধ, ডক্টর সেনগুপ্তকে ভুল ওষুধ দেওয়ার অপরাধে। ওইদিকে কুন্তলা তখনই বলে ভুল ওষুধ, তাহলে ভুল ওষুধটা কে দিয়েছিল সেটা তো দেখতে হবে, প্রেসক্রিপশানে কার সই আছে? তখনই দেখা যায় প্রেসক্রিপশানে সই আছে অনুজা সেনগুপ্তর। হ্যাঁ, কুন্তলা আর উর্মি অনুজাকে ফলস কেসে ফাঁসিয়ে দিল, কিন্তু অনুজা তো কিচ্ছু জানে না, সেটা দীপাও জানে। দীপা কি পারবে কাকিয়াকে বাঁচিয়ে আসল যে অপরাধী তাকে শাস্তি দিতে? পুলিশের হাত থেকে তাকে কাকিয়াকে বাঁচাতে হবে, আর যে আসল অপরাধী তাকে শায়েস্তা করতে হবে। হ্যাঁ বন্ধুরা, অনুরাগেরছোঁয়ার আজকের পর্বে আপনারা এমনটাই দেখবেন। চ্যানেল নতুন হলে দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। জমে গেছে অনুরাগেরছোঁয়া, আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানান। অনেক ধন্যবাদ সকলকে ভিডিও।